বরিশালের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বীজ রোপণ মূলত ব্রজমোহন কলেজের বাকসুর নেতৃবৃন্দের প্রণয়ন করার উদ্ঘাটন রয়েছে। কর্তৃপক্ষের উচিত হবে তাদের তাদের ছাত্র সংসদের নাম এমনভাবে নির্ধারণ করা হোক যাতে এই ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজের ঐতিহ্য নামের সঙ্গে কোনো সংঘাত সৃষ্টি না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলী আসগর ফকির, ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদের সাবেক জিএস। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজের বাকসুর সাবেক নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, অন্যান্য সাথী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজ একটি পুরানো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সর্বদলীয় ছাত্র ঐক্যের মধ্যে ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজ একটি ছাত্র সংসদ বাকসু প্রতিষ্ঠিত হয়। এখন থেকে অনেক বছর পূর্বের কথা, উনিশশো নব্বই সালে এই ছাত্র সংসদ প্রথম নির্বাচন হয় বাকসুর অধীনে। এরপর থেকে পরপর কয়েকটি ছাত্র সংসদ বাকসুতে হিসাবে পরিচালিত হয়। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে বরিশাল বিশ্ববিদ্যালয় একটা ওয়েবসাইটের কাগজের মাধ্যমে তারা এই বাকসু নামে একটি ছাত্র সংগঠন তারা করতে যাচ্ছে। আমরা আশা করি সেই ছাত্র সংসদ নির্বাচন ছাত্র সংসদ বাকসুতে নামকরণ হয়েছে, তার প্রতিবাদী আজকের আমাদের এই মানে সাংবাদিক সম্মেলন। বাকসুর সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনের উপস্থিত বক্তব্য সম্মানিত সাংবাদিক বন্ধুবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দক্ষিণাঞ্চলের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি এবং মুক্ত চিন্তার প্রতি ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজ এক দীর্ঘদিন ধরে দক্ষিণ বাংলার অক্সফোর্ড অফ অক্সফোর্ড নামে সমাধি পরিচিত। ব্রজমোহন কলেজের ছাত্র সংসদের প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশশো বাহান্ন সালে। এর পরবর্তীতে নামকরণ হয় বাকসু ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদ। শুধু ছাত্র সংসদের ছাত্র নেতৃবৃন্দের অধিকার রক্ষার মঞ্চই ছিল না, এই দক্ষিণ বাংলার গণ আন্দোলনের দিক নির্দেশনায় দিয়েছেন। বাকসু একটি বাকসু নামটি আজ শুধু একটি নামের সংক্ষিপ্ত রূপ নয়, বরং এটি একটি ঐতিহাসিক পরিচয়। আমরা একটি রাজনৈতিক ধারা এবং একটি রাজনৈতিক সাংস্কৃতিক উত্তরাধিকার। এই সংগঠনের হাত ধরেই অসংখ্য জাতীয় নেতা উঠে এসেছেন, যাদের মধ্যে অনেকেই পরবর্তীতে সংসদ সদস্য, মন্ত্রী এবং জাতীয় নীতি নির্ধারক হিসাবে বাংলাদেশের সংগঠনের অবদান রয়েছে। ব্রজমোহন কলেজের বাকসুর নেতৃত্বে বরিশালকে বিভাগ হিসাবে ঘোষণা করা ঘোষণা করার আন্দোলন, পদ্মা সেতু নির্মাণ দাবি, বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের আন্দোলনের বহু গণমুখী উদ্যোগ বাস্তবায়ন রয়েছে। অর্থাৎ বরিশালের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বীজ রোপণ মূলত ব্রজমোহন কলেজের বাকসুর নেতৃবৃন্দের প্রণয়ন করা উদ্ঘাটন রয়েছেন। সম্পৃক্ত জানা গেছে, বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের খসড়া গঠনতন্ত্র BAKSU Barishal University Centre Institute Student Unity নাম প্রস্তাব করেছেন। এই এই নামটি ব্রজমোহন কলেজের ঐতিহ্যবাহী বাকসু নামের সঙ্গে অভিন্ন এবং উচ্চারণেও সে বিভ্রান্ত সৃষ্টি করে সৃষ্টিকারী। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত হবে তাদের তাদের ছাত্র সংসদের নাম এমনভাবে নির্ধারণ করা হোক যাতে এই ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজের ঐতিহ্য নামের সঙ্গে কোনো সংঘাত সৃষ্টি না করেন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সংক্ষিপ্ত হয়েছে জাকসু, এবং কিন্তু নামের অভিন্নতা আনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নাম হয়েছে জকসু রাখা হয়েছে। আইনি দৃষ্টিকোণ থেকে দেখা যায় দৃষ্টিকোণ থেকে দেখা যায় কোনো নাম বা উপাধি যদি দীর্ঘকাল ধরে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকে বা তার সাথে স্বীকৃতি পায়, তবে প্রথাগত অধিকারের আওতাধীন হয়ে পড়ে।